বাচ্চাদের সাইকেল 4 বছর 5 বছর যে সমস্ত বাচ্চার বয়স 4 5 6 বছর তারা চালাই যাওয়া, 4 বছর থেকে 7-8 বছর পর্যন্ত চালাই যাওয়া।
তারা চালে
হ্যাঁ, সাপোর্ট থাকবে, খুব সুন্দর একটা সাপোর্ট, পিছনে ক্যারিয়ার, সামনে খাঁচা, এখানে একটা বেল আমরা লাগাই দিব, প্যাডেলটাও আমরা লাগাই দিব।
সাপোর্ট
টায়ারটাও কিন্তু মোটা টায়ারের ব্র্যান্ডের টায়ার, টায়ারের মধ্যেও কিন্তু ব্র্যান্ডের নামটা লেখা পাবেন। এবং আপনার এই রিমটা হবে অ্যালুমিনিয়ামের রিম, স্পোকগুলো হলো মোটা স্পোক হবে।
জেনেক্স অ্যালবানিয়াম
কালার আছে, কালার যদি আপনারা দেখতে চান তাহলে আমাকে এই মধ্যে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন।
সাপোর্ট চাকা দেওয়া থাকতেছে, সাপোর্ট চাকা গুলো কিন্তু খুবই চমৎকার।
সাপোর্ট চাকা হলো লাইটিং সাপোর্ট হবে, ব্যারিং সিস্টেম, যখন ঘুরবে এটা লাইট জ্বলবে, সুন্দর দেখা যাবে। আমরা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিতে পারবো। দোকানে এসে নিতে চান দোকানে এসেও নিতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা আছেন মারিয়াম এন্টারপ্রাইজের ইউটিউব চ্যানেল থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন। তো আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম ভিডিওটাতে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে খুব চমৎকার একটা জেনেক্স কোম্পানি সাইকেল দেখাবো বাচ্চাদের। এটা কিন্তু খুবই চমৎকার হবে আপনার বাচ্চার জন্য। বাচ্চারা দেখা যায় যে আপনার সাইকেল চালানোর সময় চালানোর চেয়ে ফেলায় বেশি বা আছড়ায় বেশি। তো ফেলানো বা আছড়ানোর যেন সাইকেলটা সহজে নষ্ট না হয়ে যায়, তেমনই একটা সাইকেল আপনাদেরকে আজকে দেখাচ্ছি। সাইকেলটা নিয়ে আমাদেরকে বিস্তারিত বলতেছে আমাদের মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই খুব সুন্দর একটা সাইকেল আজকে দর্শকদের উপহার দিতে যাচ্ছে।
এটা ছোট বাচ্চাদের সাইকেল, 4 বছর 5 বছর যে সমস্ত বাচ্চার বয়স 4 5 6 বছর তারা চালাই যাওয়া, 4 বছর থেকে 7-8 বছর পর্যন্ত চালাই যাওয়া।
তারা চালে। আচ্ছা, এটা কয় ইঞ্চি হুইল ভাই? এটা 16 ইঞ্চি।
এটা 16 ইঞ্চি।
আচ্ছা, সামনে পিছে, সামনে একটা আপনার ঝুড়ি থাকবে, পিছনে ক্যারিয়ার, এর এখানে একটা সাপোর্ট
হ্যাঁ, সাপোর্ট থাকবে, খুব সুন্দর একটা সাপোর্ট, পিছনে ক্যারিয়ার, সামনে খাঁচা, এখানে একটা বেল আমরা লাগাই দিব, প্যাডেলটাও আমরা লাগাই দিব। টায়ারটাও কিন্তু মোটা টায়ারের ব্র্যান্ডের টায়ার, টায়ারের মধ্যেও কিন্তু ব্র্যান্ডের নামটা লেখা পাবেন। এবং আপনার এই রিমটা হবে অ্যালুমিনিয়ামের রিম, স্পোকগুলো হলো মোটা স্পোক হবে, মানে সব থেকেই ভালো।
জেনেক্স অ্যালবানিয়াম।
কথা আপনার A to Z সবই ভালো।
আচ্ছা,
বডিটা হলো আপনার স্ক্রিন প্রিন্টের হবে, কোনো জায়গায় আপনার স্টিকার লাগানো হবে না।
স্ক্রিন প্রিন্টেড।
সব দিকে A to Z মানে আপনার রিজনেবল প্রাইসের মধ্যে খুবই ভালো কোয়ালিটির একটা সাইকেল।
আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, এই সাইকেলটা বা এই মডেলটার কি কালারে একটাই নাকি আরো কালার হবে?
না, আরো কালার আছে, এটার মধ্যে রেড কালারও আছে। রেড কালারটা আপনি দেখাই দেন, ওই যে কর্নারে আছে, একবারে সামনে ছিল যান।
এই কালারটা হচ্ছে রেড কালার। আর পাশাপাশি আরো যে কালার গুলো আছে সেই কালার গুলো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাদেরকে দেখাই দিব।
কালার আছে, কালার যদি আপনারা দেখতে চান তাহলে আমাকে এই মধ্যে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, তাহলে আমি কালার গুলো দেখাই দিব, সাইকেলটা ছবি পাঠাই দিবেন, তাহলে পাবেন।
আচ্ছা আচ্ছা, বডি গ্যারান্টি থাকতেছে কয় বছর ভাইয়া?
হ্যাঁ, বডি ট্যাঙ্কে 5 বছর থাকে।
5 বছর। আর সিটটা তো উঁচু নিচু করে নেওয়া যাবে।
সিটটা হাই লো করা যাবে, এখান থেকে উঁচু নিচু করা যায়, যতটুকু লাগে আপনারা উঁচু নিচু করে নিতে পারবেন, ইজি করা যায়।
আচ্ছা, বাচ্চা যদি গ্রোথ একটু ভালো হয় তাহলে আপনি উঁচু নিচু করে নিতে পারবেন।
হ্যাঁ, উঁচু করা যাবে এখান থেকে, যতটুকু লাগে উঁচু নিচু করা যাবে।
আচ্ছা, আর এই ক্যারিয়ার, এই যে আপনার এইগুলো সব তো আপনার লোহার।
হ্যাঁ,
এই ক্যারিয়ারটা পাশে কিন্তু আপনার সাপোর্ট চাকা দেওয়া থাকতেছে, সাপোর্ট চাকা গুলো কিন্তু খুবই চমৎকার।
সাপোর্ট চাকা হলো লাইটিং সাপোর্ট হবে, ব্যারিং সিস্টেম, যখন ঘুরবে এটা লাইট জ্বলবে, সুন্দর দেখা যাবে।
আচ্ছা, ব্যারিং সিস্টেম দেওয়া আছে।
এখানে ব্যারিং সিস্টেম দেওয়া আছে।
তো এই সাইকেলটার প্রাইসটা কত পড়তেছে না?
মাত্র ৭,৫০০ টাকা।
মাত্র ৭,৫০০ টাকা। এই সাইকেলটা কি সারা বাংলাদেশে হোম ডেলিভারি নেওয়া যাচ্ছে?
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিতে পারবো। দোকানে এসে নিতে চান দোকানে এসেও নিতে পারবেন। দোকানের অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
আচ্ছা
এছাড়া ভিডিও স্ক্রিনেও দেওয়া থাকবে। আর যদি আপনারা হোম ডেলিভারি নিতে চান তাহলে 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিতে পারবো।
সেই ক্ষেত্রে আমাদেরকে আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পেলে পরে দিতে পারবে।
1000 টাকা অ্যাডভান্স। আচ্ছা, বাচ্চাদের আর কি কি সাইকেল আছে আমাদের কাছে?
যদি বাচ্চাদের এছাড়া যদি অন্য কোনো সাইকেল নিতে চান আমাদের কাছ থেকে, এছাড়া বাচ্চাদের আরো অনেক সাইকেল আছে, যে এগুলি সবই বাচ্চাদের সাইকেল। এটা মাত্র 6500 টাকা দাম।
আচ্ছা।
এটা হলো 7000 টাকা দাম। এটা হলো 7000 টাকা দাম। এই যে আরেকটা আছে, এটা হলো 7500। এটা হলো একটু বেশি দামের হাইড্রোলিক ব্রেক সকেট জাম্পার সহ, এটা হলো 8500 টাকা দাম।
আচ্ছা।
এগুলো এইটা হলো ফনিক্সের, এটাও 8000 টাকা। এটাও ফনিক্স ব্র্যান্ডের, এটা 7.5। এটাও ফনিক্স ব্র্যান্ডের, এটাও 8000 টাকা। এটাও ফনিক্স ব্র্যান্ডের, এগুলো 7500 টাকা দাম। এছাড়া আরো অনেক আছে, প্রোনেক্সের এটা আছে 8000 টাকা, এটাও আছে 8000 টাকা, এটাও আছে 8000 টাকা। এটা হলো 8500 হাইড্রোলিক ব্রেক সহ, এটা হলো 7000 টাকা দাম মাত্র।
আচ্ছা।
7000। এছাড়া লাইফ ব্র্যান্ডের এই যে এটা আছে, এগুলো 8500 টাকা দাম হাইড্রোলিক সহ, এটাও হাইড্রোলিক সহ 8500 টাকা দাম।
ওকে,
এছাড়া আরো অনেক আছে, যদি বাচ্চাদের না হোক বড়দের যদি সাইকেল চান আপনারা, সেগুলো আমাদের কাছে আছে, দিতে পারবেন ইনশাআল্লাহ।
সব ধরনের সাইকেল আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। কালার থাকবে এভেলেবেল, সাইজ থাকবে এবং সমস্ত সাইকেলগুলোর দাম কিন্তু একেবারে রিজনেবল থাকবে। তো এরকম চমৎকার সাইকেল নিতে হলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে এবং আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। তো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করতেছি না, এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।